পূজা, পূজা, দরজা খোল।
কি হয়েছে রাহুল, এরকম করছো কেন? কি? আরে কি তখন থেকে এরকম করে যাচ্ছ, কি হয়েছে বলো তো?
তোমার মা এসে গেছে।
কি? আমার মা এসেছে? এবার এবার আমি কি করব রাহুল, এবার আমি কি করব?
আর তুমি কি করবে আমি কি করে জানবো? তোমার মা তো যেখানে সেখানে চলে আসতে পারে। কিন্তু এখন আমি কি করব?
তুমি তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
আরে কোথায় লুকাবো?
রাহুল, তুমি আমার মাথাটা খারাপ করো না তো প্লিজ। কি আমার টেনশন হচ্ছে, আমি যখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না। মা এসে গেছে, এখন যদি দেখে নেয় আমার বিএফ আমার সাথে এখানে, তাহলে তো আমি পুরো শেষ।
আরে তুমি চুপ করো, আমি ভাবছি কি করা যায়। আমি এক কাজ করি, আমি কোথাও গিয়ে লুকিয়ে পড়ি। হ্যাঁ, ও ওই তো।
রাহুল তো লুকিয়ে গেল, এবার এবার আমি কি করব? দরজাটা খুলতে হবে। সব ঠিক। মা তুমি?
কি রে পূজা, দরজা খুলছিলিস না কেন? এতক্ষণ কি করছিলিস?
আসলে কি বলো তো মা, ওই আমাদের সোসাইটিতে না খুব ভিখারি আসে, আর শুধু এসে বারবার কলিং বেল বাজায়। আমি তো সবসময় দরজা খুলি না, কিন্তু আজকে আমার মনে হলো কেমন যেন আমার চেনা চেনা লাগছে। আর দেখো দরজা খুলে আমার সামনে আমার জগৎ জননী মা, আমার সুন্দরী মা। মা তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো।
হ্যাঁ চল। জানি না এখানে কেমন কেমন মানুষজন থাকে।
তুমি এখানে কেন এসেছো মা?
তুমি আমাকে ডেকেছো তাই জন্য।
আমি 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 তোমাকে কবে ডাকলাম? দুদিন ধরে তো তোমার সাথে আমার কথাই হয়নি।
আচ্ছা, তুই আমাকে ডাকবি তারপরে আমি আসবো। আমি তোর মা হই, আমার যখন ইচ্ছে হবে আমি তখন আসবো। আমার কি ইচ্ছে করে না আমার একমাত্র মেয়ে শহরে আছে, সে কেমন আছে, ঠিকঠাক পড়াশুনো করছে কিনা, ঠিকমতো খাচ্ছে কিনা, সেগুলো দেখার? কি ব্যাপার, তুই কোনো কিছু নিয়ে টেনশন করছিস নাকি?
টেনশন? টেনশন? না না, কোথায় টেনশন? আসলে কি বলতো, পড়াশোনার না খুব প্রেশার, খুব প্রেশার, তাই জন্য একটু টেনশন হচ্ছে আমার।
আরে আমি তো তাই জন্যেই আসলাম। শহরে আমার মেয়ে একা একা থাকে, পড়াশুনো করে, একা একা কাজ করে। আমি আসলে তোর একটু হেল্প হয়ে যাবে, বাড়ির কাজগুলো আমি করতে পারবো। তুই একদম টেনশন করিস না, আপাতত 1-2 সপ্তাহ তো আমি থাকবোই।
ঠিক আছে, তুই নিজের পড়াশোনায় মন দে। আচ্ছা, তোর রুমটা কোন দিকে মা?
আমার রুম হচ্ছে ওদিকে। না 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 না, আমার রুম ওদিকে।
আচ্ছা চ। কি ব্যাপার, ছেলেদের জুতো? এই, এখানে কি কোনো ছেলে থাকে নাকি রে?
ছেলেদের জুতো? আরে মা, কি কি সব বলছো তুমি? তুমি জানো না আমি ছেলেদের সহ্যই করতে পারি না। না না, এখানে কোনো ছেলে ফেলে থাকে না।
তাহলে এই ছেলেদের জুতো এখানে কি করে আসলো?
ও, এই জুতোটা, এটা তো আমারই জুতো।
আচ্ছা, এটা তোর?
আরে না না মা, তুমি শোনোনি? ওই যে সবাই বলে যে শহরে একা একটা মেয়ে থাকলে সেফ নয়, ছেলেরা খুব ডিস্টার্ব করে, তাই জন্যই এই জুতোটা আমি রেখে দিয়েছি। সবাই ভাববে যে নিশ্চয়ই বাড়িতে কোনো ছেলে থাকে, আর আমাকে ডিস্টার্ব করবে না, আমার একটু সেফ ফিল হবে, তাই জন্য।
শোন, আমি তোর মা হই আর তুই আমাকে বোকা বানাচ্ছিস। নিশ্চয়ই ওই ঘরে কেউ আছে, দাঁড়া।
মা মা মা, দিক যেও না মা, আমার কথা শোনো। মা মা মা, এখানে কেউ নেই মা।
হ্যাঁ, আরে এটা কে? এ কি, কে তুমি?
মা, ও তো আমাদের ফ্ল্যাটের কাজের লোক।
দিদি, আমার না পুরা ঘর পরিষ্কার হয়ে গেছে।
এক মিনিট, তোমাকে কেমন চেনা চেনা লাগছে।
না না মা, তোমার ভুল হচ্ছে, তুমি ওকে কি করে চিনবে?
হ্যাঁ, মনে পড়েছে, যখন দরজা খুলছিলাম তখন তুমি প্রথমে এসেছিলে, কিন্তু তখন তো তুমি ভালো ড্রেস পরেছিলে।
না না মা, তুমি এসব কি বলছো? তোমার বয়স হয়েছে না, তোমার মনে হয় চোখে ছানি পড়ে গেছে, তাই জন্য তুমি এসব দেখছো মা।
কি রে পূজা, এই শহরে কি কোনো কাজের মেয়ে নেই নাকি যে একটা ছেলেকে তুই কাজে রেখেছিস?
মা তুমি জানো না, ও খুব ভালো। ফ্ল্যাটটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সব সময় একদম পুরো চকচক করে। আর তুমি তো জানোই মেয়েরা কিরকম করে, তাই জন্যই ওকে কাজে রেখে দিয়েছি।
আচ্ছা ম্যাডাম, বলতেছি আমার না সব কাম হয়ে গেছে, আমি এখন আসি। হ্যাঁ।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবে? ওখানে আমার ব্যাগ রাখা আছে, সেটা নিয়ে আসো, যাও।
কি, আমি ব্যাগ আনবো?
বাপরে, কি অহংকার, এমন ভাব করছে যেন আমার জামাই।
হ্যাঁ তো জামাই তো।
এই কি বললে?
না মানে আমি কইতাছিলাম যে আপনার চিন্তা করার লাগবে না, আমি আইনা দিতেছি। আমি আইনা দিতেছি।
ওরে বাবা, কি বাড়ি রে, কি বাড়ি বলে নিয়ে এসছে নাকি এর মধ্যে? এক্ষুনি আত্মা বেরিয়ে যাবে আমার। ও, এটা আছে আর আমি টানছি। কইতাছি কি, কি আছে এর মধ্যে? এত ভারী কেন?
কি আছে মানে কি, সব আমার প্রয়োজনীয় জিনিস।
ও আচ্ছা, তাহলে আমি এখন আসি।
এই কোথায় যাচ্ছ? এদিকে আসো, আমার পাটা একটু টিপে দাও। অনেক জার্নি করে এসেছি আমি, আমার পাটা খুব ব্যথা করছে।
আমি কেন পা টিপবো?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কেন আমার মায়ের পা টিপে দেবে? তুমি তো এবারই চাকর। তুমি যাও, তুমি যাও।
তুমি দাঁড়াও, ওকেই করতে হবে এটা। আর শোনো, আমি কিন্তু খুব ভালো মানুষ, তুমি যদি আমার পাটা ঠিক করে টিপে দাও আমি তোমাকে 50 টাকা দেব।
50 টাকা?
100 টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তুমি আগে আমার ভালো করে পাটা টিপে দাও, আমার যদি ভালো লাগে তাহলে আমি তোমায় 100 টাকাই দেবো। আরে কি এত ভাবছো, করো, মাসাজ করো।
তোর মজক তারপর দেখাচ্ছি তোকে।